ডিসক্লেমার।
বৌমা, ও বৌমা।
কি বাবা, আপনি কি আমাকে ডেকেছেন?
হ্যাঁ বৌমা, এই দিকে একটু আসো তো। আমার কোমরটা না খুব ব্যথা করছে, একটু টিপে দিবে বৌমা?
দিচ্ছি বাবা, আগে আপনি শুয়ে পড়ুন।
উহ মা গো, কি বালের ব্যথা ধরলো গো। বৌমা একটু তলে টেপো।
হ্যাঁ হ্যাঁ বাবা দিচ্ছি। এখন ঠিক আছে বাবা?
না না বৌমা, আর একটু তলে টেপো।
বাবা আমি যদি আর একটু তলে যাই না তাহলে তো আমার হাতে কলা চলে আসবে।
তা বেশ তো, হাতে যদি সত্যি কলা চলে আসে তাহলে খেয়ে ফেলবে।
বাবা আপনি কি যে বলেন না, আপনার কলার তো এক্সপায়ারি পার হয়ে গেছে।
আচ্ছা। কি বৌদি, তুমি বাড়া বাবার পদে কি করছো?
দেখো না বাড়া, উনার বলে কোমর ব্যথা করছে, তাই অল্প টিপে দিচ্ছি।
ধুর ভোদার বাল, তুমি এগুলো টিপা টিপি বাদ দাও তো, আমাকে কয়টা ভাত বেড়ে দাও।
ঠিক আছে ঠিক আছে।
আজকে তাহলে বাড়া আমরা লেওড়া ডুবিয়ে খাবো।
খালি কি মালই এনেছিস না সাথে অন্য কিছুরও ব্যবস্থা আছে? আরে চ্যাটের বাল, মালের সাথে মালিনীরও ব্যবস্থা আছে। মানে বাড়া তুই কি বলতে চাস? মাল খেয়ে মাতাল হলে একজনকে চাই কি না, তাই মালিনীকে ভাড়া করে এনেছি পুরো বিশ হাজার টাকা দিয়ে। তাহলে তো বাড়া আজ পুরো থাপাবো। চল সেটা মালিনীরা, আগে আমরা মাল মাংসটা খেয়ে নেই, তারপর মালিনীর মাল খাবো। এই ভোদার বাল, প্যাক বানা। আরে ভোদার বাল, কিসের প্যাক স্যাক, তিনজনে তিন বাতাল মেরে দেবো শালা। मुझे पीने का शौक नहीं, पीती हूँ गम भुलाने को, तेरी यादें मिटाने को, ले ले
ঢের বাবা, চ মালিনীর ঘর যাই। ও মালিনী, মালিনী, এই কোন সাদা মারানি রে আমাকে ডাকছে? আয় বাবা, আমি গবদা। আয় সেটা মারানি, কালকে যে তোর আমি সেটার মধ্যে বিশ হাজার টাকা গুজে দিয়েতে গিয়েছিলাম, তুই এক্ষুনি আমাকে ভুলে গিয়েছিস। ও তুই ওই নামচোদা?
ওই তুই ঢুকে যেতে পারিস না, রাস্তা তো খোলাই আছে।
তা কি হলো, এবার আয়, এসে সেটা ভেঙে থুয়ে যা। এই তুই কেন বসে পড়লি রে? এই মালিনী, তোর আপেল দুটো বের কর। আহ, আহ, আমার আপেলটা কামড়াচ্ছিস কেন? ছেড়ে দে আমার আপেলটা, ছাড়। এই সেটা মারানি, সেটা এন্ট্রি করতে তো আপেল খেতেই লাগবে। আহ কি আরাম গো।
এই বাড়া, এবার বের হ, আমাকেও একটু কলটা চালাতে দে।
এই বের কর তোর পুটকি, আর তাড়াতাড়ি আমার খাঁচার ভিতরে ঢুকিয়ে দে।